দর্শক, যারা অল্প খরচে টার্কি মুরগি পালতে চান তাদের জন্য ভিডিওটা স্পেশালি। যদি আপনার পাশে, বাড়ির পাশে, যদি আগিনার পাশে যদি ঘাস থাকে এরকম, তো আপনার টার্কি মুরগি পালার জন্য কোনো খরচ লাগবে না। কারণ আমি এই যে দেখেন দর্শক, এখানে আমি পোলট্রির খাবার দিয়ে রেখেছি। পোলট্রির খাবার সবচেয়ে সুস্বাদু। দেখেন এখানে একজনও খাচ্ছে না। এই যে দেখেন কোনো কাটছাট নয়। আর এখানে দেখেন সকল মুরগি ঘাস খাচ্ছে। আর ওখানে দেখেন একটা যে গোটাই, মানে গোটা ডালটাই মুখের ভিতরে ভরে নিয়েছে। এই যে কেমন করছে দেখেন, খাইতে পারছে না। তো দেখেন দর্শক, এই যে দেখেন পোলট্রির খাবার খাচ্ছে না, ঘাস খাচ্ছে। তো যদি বাড়ির পাশে কারো যদি ঘাস থাকে তো টার্কি মুরগি 10-20টা করে পালতে পারবেন, কারণ টার্কি মুরগিকে কোনো খাবার লাগে না। এগুলো হলো পাখির মতো, হাঁসের চাইতে ভালো ঘাস খায়। দেখাচ্ছি আপনাদের, এই ঘাসটি কিছুক্ষণের মধ্যে খেয়ে ফেলবে। এখানে আমার প্রায় 40টা মুরগি আছে। প্রতিদিনই আমি 3বার করে এতটি করে ঘাস দিই, আর কোনো খাবার লাগে না। অল্প করে পোলট্রির খাবার দিই, কিন্তু পোলট্রির খাবার খায় না। এই দেখেন। তো যদি আপনারা টার্কি মুরগি পালতে চান তো আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। বাচ্চা বা এই যে 2 কেজি 2.5 কেজি ওজনের পিকনিক খাওয়ার জন্য বা রান্না করে খাওয়ার জন্য 2-2.5 কেজির গুলা নিতে পারবেন পিকনিক খাওয়ার জন্য। এই যে বড় আছে। আর যদি পোষার লেগেলেন তাহলে আপনার বাচ্চা নিতে পারবেন। এই দেখেন দর্শক, এখানে হলো ঘাস আর ওখানে হলো পোলট্রির খাবার। একটা মুরগিও পোলট্রির খাবার খাচ্ছে না, সকল মুরগি ঘাস খাচ্ছে। যদি আপনি ঘাস খাওয়াতে পারবেন তাহলে পরে আপনার জন্য সফল, কোনো খাবার লাগবে না এই মুরগিকে। যদি মনে করেন পানিও দিবেন না, পানিও খাবে না, শুধু ঘাস যদি দেন তো পানি লাগবে না, অল্প পানি লাগবে। আমি একটা ছোট্ট কাতারিতে এই যে দইয়ের কাতারিতে পানি দিয়ে থাকি। তো দেখেন কোনো মুরগি পোলট্রির খাবার এই পর্যন্ত খাচ্ছে না, সকল মুরগি ঘাস খাচ্ছে। ভালো করে ফলো করে দেখেন, এই দেখেন সকল মুরগির ঘাস খাচ্ছে। আর যেগুলো ওগুলা ওদিকে চলে গেছে, ওগুলা ছিঁড়ে নিয়ে গেছে ডোগা। আর এই দেখেন গোটাই পুরাটাই খাচ্ছে, আর যাচ্ছে না। আর এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে এই মুরগিগুলো 2 কেজি 2.5 কেজি গোস হবে এখন। এগুলো অনেক বড় হয়, 7-8 কেজি ওজন হয়, মাংস 7-8 কেজি হয়ে থাকে।
এই দেখেন, এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তো খাওয়ার জন্য নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে হেল্প করবেন। আমি ইউটিউবে নতুন, মানে কবুতর নিয়ে ভিডিও করি, কিন্তু টার্কি মুরগি নিয়ে নতুন ভিডিও বানাইলাম। লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন কবুতর, টার্কি মুরগি, পাখি নিয়ে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।